আপনারা দেখছেন Sylhet Post Tv.
অসহায় ও নির্যাতিত মানুষের কল্যাণে নিবেদিত মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সিলেট কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকের আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল কিছু আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করবে হাফিজ মুহাক্কিক আহমদ, হাফিজ মুহাক্কিক আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدقت يا رب العالمين.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সভাপতি শেখ লুৎফুর রহমান ভাই, সম্মানিত সভাপতি শেখ লুৎফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ ও সংগঠনের সদস্যবৃন্দ এবং উপস্থিত আমার আদরের মায়ার স্নেহভাজন শিক্ষার্থী, আপনারা সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সুপ্রিয় উপস্থিতি, প্রতিবারের মতো এবা এবারেই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি গরিব, এতিম, অসহায় শিক্ষার্থীদের নিয়েই, মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়েই আমরা ইফতার মাহফিলে শরিক হয়েছি। আপনাদের সাথে ইফতার করে আমরা প্রতি বছর কিছুটা আনন্দ উপভোগ করি, মনের মধ্যে কিছু শান্তি মিলে। এখানে আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক প্রিন্সিপাল আব্দুল সালাম ভাই এখানে আছেন, উনার মাদ্রাসায় আমরা করেছি। আমরা বিভিন্ন মাদ্রাসায় আমরা এই ইফতার মাহফিল করি। কারণ এটাই, এই যে আপনাদের কাছে আসলে আমাদের সংগঠনের যত সদস্যরা আছেন তারা একটু শান্তি পান। আপনারা আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি যেন আমরা সামনের দিকে আমরা কার্যক্রম এগিয়ে নিতে পারি এবং ভালো কাজে এবং মানুষের পাশে সব সময় এই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি থাকতে পারে, এই দোয়াই আপনাদের কাছে চাই। আর বেশি কিছু বলবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আপনার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনুসন্ধান কল্যাণ সোসাইটির সিলেট কেন্দ্রীয় কমিটির আলোচনা সভা ও ইফতার মাহফিলের আজকের এই আয়োজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। এই যে গরিব মেহনতি মানুষ এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে ইফতার করতে পেরেছি, মানবাধিকার ও অনুসন্ধান সোসাইটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আরও বড় করে তৌফিক দান করেন, আমরা ইফতার করাইতে পারি আগামীতে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
অসহায় ও নির্যাতিত মানুষের কল্যাণে নিবেদিত মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটি সিলেট কেন্দ্রীয় কমিটির আয়োজনে আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি ও উপস্থিত জামেয়া তাহফিজুল কোরআন শিক্ষকবৃন্দ, উস্তাদবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ ও মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আমরা প্রতিবারের মতো এবারও আমাদের আদর্শ জামেয়া ইসলামিয়া জামেয়া তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল বালুচর আমরা গরিব এতিম অসহায় ছাত্রদের মধ্যে ইফতার মাহফিলের আয়োজন করেছি। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে যাতে আমরা এভাবে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রুতিবিন্দু, উপস্থিত জামিয়া তালিমুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও ছাত্রবৃন্দদেরকে কেন্দ্র করে আমি বলতে চাচ্ছি যে আমাদের যে এই কল্যাণ সোসাইটির যে মানব কল্যাণ সোসাইটির যে সংগঠনটা, সেটা যে পদক্ষেপ বা যেই চিন্তাধারা আছে সেই চিন্তাধারা যেন আল্লাহ তাআলা অগ্রগামী করার মতো তৌফিক দান করেন। ওনাদের পরিকল্পনা এবং চিন্তা ভাবনা যেন আল্লাহ তাআলা বাস্তবায়ন করার মতো তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করেই আল্লাহর কাছে এই আশা মর্জি কামনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পক্ষ থেকে এতিম অসহায় গরিব তালেবুল ইলমদেরকে নিয়ে ইফতার মাহফিল যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং এই আয়োজনকে এই অনুসন্ধান কল্যাণ সোসাইটির প্রত্যেক সদস্য এবং সদস্যদের সমস্ত মুর্দেগানদের আখেরাতের নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। আমরা সকলে বলি আমিন। যেহেতু সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলমিন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতার সামনে নিয়ে ইফতার করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দোয়াকে ফিরিয়ে দেন না, সেই দোয়াকে ফিরিয়ে দেন না। এই জন্য আমরা কায়মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যাতে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আখেরাতের এবং দুনিয়ার সমস্ত কল্যাণ দান করেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। اللهم صل وسلم وبارك على سيدنا محمد النبي الأمي الهاشمي وعلى آله وأصحابه البررة الكرام وعلى سائر الأنبياء والمرسلين والملائكة المقربين. رب العالمين أفنار نبي محمد رسول الله صلى الله عليه وسلم الإرشاد للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. রব্বুল আলামিন এই দুইও আনন্দ আপনি মৌলার কাছে আমরা চাই, আমাদেরকে দান ফরমাও। দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানদের রোজা, সেহরি, তারাবি, ইফতার রে কবুল মঞ্জুর ফরমাও।
রব্বুল আলামিন এই মাদ্রাসা সহ দুনিয়ার সমস্ত মাদারিসে কৌমিয়া, মাদারিসে দিনিয়া, মাসাজিদ, মাকাতিব, খানকাগুলারে কবুল মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন অনুসন্ধান কল্যাণ সোসাইটি সহ প্রত্যেক নিবেদিত প্রাণ সংগঠনগুলারে আপনি কবুল মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের এই সংগঠনের যে সমস্ত নেক কাজ করা হয়, আল্লাহ প্রত্যেকগুলাকে আপনি কবুল মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আহকামুল হাকিমিন ইয়া আল্লাহ, আমাদের এই এলাকার সমস্ত মুর্দেগানদেরকে মাফ ফরমাও, দুনিয়ার সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানদেরকে মাফ ফরমাও।
আমেরিকা প্রবাসী রানিয়া।
রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আপনার এক বান্দি আমেরিকা প্রবাসী রানী বেগম, ইয়া আল্লাহ আপনার বান্দি আজকের এই আয়োজনে শিরকত করে আমাদের কাছে দোয়ার দরখাস্ত করেছেন। আল্লাহ আপনার এই বান্দির নেক হাজাতগুলারে ফুরা ফরমাও। আল্লাহ বিমার তাহলে সুস্থতা দান ফরমাও, ওনার সমস্ত মুর্দেগানদেরকে মাফ ফরমাও, জিন্দেগানদেরকে মাফ ফরমাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মৌলানা তহুরুল হক সাহেবের এই মেহনত মুজাহাদারে আপনি কবুল মঞ্জুর ফরমাও। তহুরুল হক সাহেবের শ্বশুর আমিনুল ইসলাম সিরাজ সাহেবকে আপনি মাফ ফরমাও। দলদলি মাদ্রাসা সহ আমাদের প্রত্যেক মাদ্রাসাগুলারে আপনি কবুল মঞ্জুর ফরমাও। ফরনেওয়ালা ফরানেওয়ালা, সাহায্য সহযোগিতা করনেওয়ালা, মায়া মোহাব্বতের নজরে দেখনেওয়ালা প্রত্যেকে দুনিয়া আখিরাতের বাহলাই দান ফরমাও, সব বুরাই থেকে হেফাজত ফরমাও। এই মুহূর্তে আমাদের নাম ধরে ধরে অসংখ্য গণিত দুরুদ সালাম সোনার মদিনায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছিয়ে দাও। আপনার হাবিবের উসিলায় আজকের এই বিশাল আয়োজনটি আপনি কবুল মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاوين. وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون. صدق الله العظيم.
মানবাধিকার ও অনুসন্ধান সোসাইটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আরো বড় করে তৌফিক দান করেন, আমরা ইফতার করাইতে পারি আগামীতে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য।
কেন্দ্র করে আমি বলতে চাচ্ছি যে আমাদের যে এই কল্যাণ সোসাইটির যে মানব কল্যাণ সোসাইটির যে সংগঠনটা, সেটা যে পদক্ষেপ বা যে চিন্তাধারা আছে, সেই চিন্তাধারা যেন আল্লাহ তাআলা অগ্রগামী করার মতো তৌফিক দান করেন। ওনাদের পরিকল্পনা এবং চিন্তাধারা বাস্তবায়ন করার মতো তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত করে আল্লাহর কাছে এই আশা মর্জি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির পক্ষ থেকে এতিম অসহায় গরিব তালেবুল ইলমদেরকে নিয়ে ইফতার মাহফিল যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং এই আয়োজনকে এই অনুসন্ধান কল্যাণ সোসাইটির প্রত্যেক সদস্য এবং সদস্যদের সমস্ত মুর্দেগানদের আখিরাতের নাজাতের জরিয়া করেন।
বলো, বলো আছে, বলো, পানি দেন।
আমরা সকলে বলি আমিন। যেহেতু সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু।
সম্মানিত নাজিম মুহতামিম সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতৃবৃন্দ, উপস্থিত জামিয়া তালিমুত তাহকিক ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও ছাত্রবৃন্দদেরকে কেন্দ্র।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post Tv.